নবম খণ্ড, শ্রীরামকৃষ্ণ Dakshineswar এ পণ্ডিত শশধরাদি ভক্ত সঙ্গে। প্রথম পরিচ্ছেদ। কালী ব্রহ্ম, ব্রহ্ম ও শক্তি অভেদ। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে তাঁর সেই পূর্ব পরিচিত ঘরে মেজেতে বসিয়া আছেন। কাছে পণ্ডিত শশধর। মেজেতে মাদুর পাতা, তাহার উপর ঠাকুর, পণ্ডিত শশধর এবং কয়েকটি ভক্ত বসিয়াছেন। কতকগুলি ভক্ত মাটির উপরেই বসিয়া আছেন। সুরেন্দ্র, বাবুরাম, মাস্টার, হরিশ, লাটু, হাজরা, মণিমল্লিক প্রভৃতি ভক্তেরা উপস্থিত আছেন। ঠাকুর পণ্ডিত পদ্মলোচনের কথা কহিতেছেন। পদ্মলোচন বর্ধমানের রাজার সভাপণ্ডিত ছিলেন। বেলা অপরাহ্ন, প্রায় চারটা। আজ সোমবার তিরিশে জুন আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দ। ছয় দিন হইল শ্রী শ্রী রথযাত্রা দিবসে পণ্ডিত শশধরের সহিত ঠাকুরের কলিকাতায় দেখা ও আলাপ হইয়াছিল। আজ আবার পণ্ডিত আসিয়াছেন, সঙ্গে শ্রীযুক্ত ভূধর চট্টোপাধ্যায় ও তাঁর জ্যেষ্ঠ সহোদর। কলিকাতায় তাহাদের বাড়িতে পণ্ডিত শশধর আছেন। পণ্ডিত জ্ঞানমার্গের পন্থী। ঠাকুর তাহাকে বুঝাইতেছেন, যাহারই নিত্য তাহারই লীলা। যিনি অখণ্ড সচ্চিদানন্দ, তিনিই লীলার জন্য নানা রূপ ধরিয়াছেন। ঈশ্বরের কথা বলিতে বলিতে ঠাকুর বেহুশ হইতেছেন, ভাবে মাতোয়ারা হইয়া কথা কহিতেছেন। পণ্ডিতকে বলিতেছেন, বাপু, ব্রহ্ম অটল অচল সুমেরুবৎ, কিন্তু অচল যার আছে তার চলও আছে। ঠাকুর প্রেমানন্দে মত্ত হইয়াছেন। সেই গন্ধর্ব বিনিন্দিত কণ্ঠে গান গাহিতেছেন, গানের পর গান গাহিতেছেন।
কে জানে কালী কেমন, সরদর্শনে না পায় দর্শন। মা কি এমনি মায়ের মেয়ে, যার নাম জপিয়ে মহেশ বাঁচেন হলাহল খাইয়ে। সৃষ্টি স্থিতি প্রলয় যার কটাক্ষে হেরিয়ে, সে যে অনন্ত ব্রহ্মাণ্ড রাখে উদরে পুড়িয়ে। যে চরণে শরণ লয়ে দেবতা বাঁচেন দায়ে, দেবের দেব মহাদেব যার চরণে লুটায়ে। মা কি শুধুই শিবের সতী, যারে কালের কাল করে প্রণতি? ন্যাংটা বেশে শত্রু নাশে মহাকাল হৃদয়ে স্থিতি। বল দেখি মন সেবা কেমন, নাথের বুকে মারে লাথি। প্রসাদ বলে মায়ের লীলা, সকলেই যেন ডাকাতি। সাবধানে মন করো যতন, হবে তোমার শুদ্ধমতি। আমি সুরা পান করি না, সুধা খাই জয় কালী বলে। আমি সুরা পান করি না, মন মাতালে মাতাল করে, মদ মাতালে মাতাল বলে, গুরু দত্ত বীজ লয়ে প্রবৃত্তিতায় মশলা দিয়ে, জ্ঞান সুরিতে চোয়ায় ভাটি পান করে মোর মন মাতালে। আমি সুরা পান করি না, সুধা খাই জয় কালী বলে। মূল মন্ত্র যন্ত্র ভরা শোধন করি বলে তারা, প্রসাদ বলে এমন সুরা খেলে চতুর্বর্গ মিলে। আমি সুরা পান করি না, সুধা খাই জয় কালী বলে। শ্যামাধন কি সবাই পায়? অবোধ মন বোঝে না একই দায়। শিবেরই অসাধ্য সাধন, মন মজান রাঙা পায়।
ঠাকুরের ভাবাবস্থা একটু কম পড়িয়াছে, তাহার গান থামিল, একটু চুপ করিয়া আছেন, ছোট খাটটিতে গিয়া বসিয়াছেন। পণ্ডিত গান শুনিয়া মোহিত হইয়াছেন। তিনি অতি বিনীতভাবে ঠাকুরকে বলিতেছেন, আবার গান হবে কি? ঠাকুর একটু পরেই আবার গান গাহিতেছেন।
শ্যামাপদ আকাশেতে মন ঘুরি খানা উড়িতেছিল, কলুষের কুবাতাস পেয়ে গুপ্তা খেয়ে পড়ে গেল শ্যামাপদ আকাশেতে। এবার আমি ভালো ভেবেছি, ভালো ভাবির কাছে ভাব শিখেছি। যে দেশে রজনী নাই সেই দেশের এক লোক পেয়েছি। আমি কিবা দিবা কিবা সন্ধ্যা, সন্ধ্যারে বন্ধা করেছি। অভয় পদে প্রাণ সপেছি, আমি আর কি জমের ভয় রেখেছি, অভয় পদে প্রাণ সপেছি। কালী নাম মহামন্ত্র আত্মশির শিখায় বেঁধেছি, আমি দেহ বেচে ভবের হাটে শ্রীদুর্গা নাম কিনে এনেছি।
দুর্গা নাম কিনে এনেছি। এই কথা শুনিয়া পণ্ডিত অশ্রুবারি বিসর্জন করিতেছেন। ঠাকুর আবার গাহিতেছেন,
কালী নাম কল্পতরু হৃদয়ে রোপণ করেছি, এবার সমন এলে হৃদয় খুলে দেখাবো তাই বসে আছি। দেহের মধ্যে ছজন কুজন তাদের ঘরে দূর করেছি। রামপ্রসাদ বলে দুর্গা বলে যাত্রা করে বসে আছি। আপনাতে আপনি থেকো মন, যেও না কো কারু ঘরে। যা চাবি তা বসে পাবি, ওরে খোঁজ নিজ অন্তঃপুরে।
ঠাকুর গান গাহিয়া বলিতেছেন, মুক্তি অপেক্ষা ভক্তি বড়।
আমি মুক্তি দিতে কাতর নই, শুদ্ধা ভক্তি দিতে কাতর হই গো। আমার ভক্তি যে বা পায় সে যে সেবা পায়, তারে কে বা পায় সে যে ত্রিলোক জয়ী। শুদ্ধা ভক্তি এক আছে বৃন্দাবনে, গোপ গোপী ভিন্ন অন্যে নাহি জানে। ভক্তির কারণে নন্দের ভবনে পিতাজ্ঞানে নন্দের বাধা মাথায় বই।